টাকা পয়সা সবাই লয়ে গেছে। দেখেন মন্দির ভাঙ্গা কি করছে, মন্দির ভাঙ্গা কি করছে, হ্যাঁ কি করছে? ছাত্ররা কি কি স্বাধীন করছে? হিন্দুকে বাড়ি ঘর দখল করবে স্বাধীন করছে, হিন্দুকে বাড়ি ঘর দখল স্বাধীন করার করছে।
নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর।
এ কিরকম ছাত্র আন্দোলন, এ কিরকম স্বাধীনতা, প্রশ্ন করেছেন Bangladesh এর এক মা। এবং দুর্ভাগ্যজনকভাবে ওই দেশে একজন হিন্দু মা এই প্রশ্নটা তুলছেন যে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভেঙে কোন স্বাধীনতাটা পাচ্ছে এই Bangladesh এর মানুষরা। তিন চারবার স্বাধীনতা পেয়ে গেল এই Bangladesh. একবার উনিশশো সাতচল্লিশ সালে গোটা ভারতের সঙ্গে, একবার উনিশশো একাত্তর পাকিস্তান থেকে স্বাধীনতা হলো, একবার দু হাজার চব্বিশ এখন স্বাধীনতা পেল। কটা স্বাধীনতা হবে? এটা কি Bangladesh এর স্বাধীনতা নাকি ওয়েব সিরিজ? আমরা ইয়ার্কি করছি, সোশ্যাল মিডিয়ায় ইয়ার্কি করছি, মিম বানাচ্ছি, ইয়ার্কি হাসি ঠাট্টা করার মতোই ব্যাপার Bangladesh এ যা কিছু ঘটছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যখনই আমরা আমাদের অফিসের মোবাইলগুলো দেখছি বা আমার পার্সোনাল মোবাইলগুলো দেখছি, এত খারাপ লাগছে যে কিছু বলার নেই। যে ছবি আমি আপনাদের দেখাতে পারছি, এই ছবিটা এই Bangladesh এর এখন যা ছবি তার এক শতাংশও নয়, বাকি নিরানব্বই শতাংশ এতটাই ভয়ানক, এতটাই রক্তাক্ত আমি দেখাতে পারবো না। সোশ্যাল মিডিয়া এমনি আটকে দেবে, দেখাতে দেবে না। আমাদের অফিসের ফোনে অনেকে লিখছেন দুটোই শব্দ, দাদা আপনাকে ভালোবাসি, আমাদের বাঁচান। এত ফোন আসছে অফিসের ফোনে সেই সুদূর Bangladesh থেকে, এই রাজ্যের যারা হিন্দু নরনারী যারা আছেন তারা পর্যন্ত ফোন করছেন Bangladesh এর হিন্দুদের বাঁচান। যারা ওপার বাংলা থেকে ফোন করছেন তাদের একটা কথাই বলি, এই যে দেখছেন আমাদের স্টুডিও, একটা ছোট্ট ঘরে তিনজন কাজ করি, ক্ষমতা খুব সীমিত। আমরা শুধুমাত্র আসল সত্যটা মানুষের সামনে তুলে ধরতে পারি। আমরা এই বাংলার মানুষ এবং কিছুটা হলে ওপার বাংলার যারা বাঙালি এখনো আছেন বেঁচে মনে প্রাণে, তাদেরকে আমরা জাগাতে পারি। এর বেশি কিছু করা সত্যি আমাদের পক্ষে সম্ভব নয়, আপনারাও খুব ভালো করে জানেন। ফলে যারা অনুরোধ করছেন দাদা বাঁচান, হাত জোর করে বলছি, এরকম অনুরোধ করবেন না, কারণ সেই ক্ষমতাই নেই আমাদের। আপনারা অনেকে লিখছেন ভারত সরকারকে বলুন, প্রধানমন্ত্রী মোদীকে বলুন। প্রধানমন্ত্রী মোদী বা ভারত সরকারের কাছ থেকে আপনারা যতটা পৌঁছতে পারবেন ইমেলের মাধ্যমে, একেবারে প্রাইম মিনিস্টার অফিসে আপনারা ইমেল করতে পারেন, ঠিক ততটুকুই আমরা পৌঁছতে পারি। আলাদা করে আমাদের হাতে কোনো ক্ষমতা নেই। খারাপ লাগছে যে ছবিগুলো আপনারা পাঠাচ্ছেন তার নিরানব্বই শতাংশ দেখাতে পারছি না, কারণ সেগুলো এতটাই ভয়ানক দেখানো যাবে না।
দুই ধরনের মানুষের উপর এই Bangladesh এ এখন অত্যাচার চলছে। অত্যাচার বললে কম বলা হবে, একেবারে তালিবানি রাজ চলছে Bangladesh এ। কাদের উপর চলছে? Sheikh Hasina শেষ অবধি কোথায় আশ্রয় নেবেন? এই মুহূর্তে Bangladesh এর পরিস্থিতি কি? Sheikh Hasina র সঙ্গে এই ভারতবর্ষের জন্য আর কি কি বিপদ উঠে এসছে সবটা শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন শুরু করব Bangladesh এর এই হিন্দু মায়ের আর্তনাদ দিয়ে। আপনারা এপার বাংলায় যারা আছেন তারা জানেন, পশ্চিমবঙ্গে যারা বাস করেন তারা জানেন, ওপার বাংলায় যারা এখন বাস করেন, Bangladesh এ যারা বাস করছেন তারা জানেন না। তাদের জন্য বলছি, আমাদের এখানে পুলিশের তরফ থেকে এই ধরনের ভিডিওগুলো দেখানো একেবারে বন্ধ করে দেওয়া হচ্ছে। বারবার ঘোষণা করা হচ্ছে এমন কিছু দেখাবেন না যাতে উত্তেজনা ছড়ায়। কিন্তু খবর কি চেপে রাখা যায়? পুলিশের ভয়ে সংবাদ মাধ্যম সাংবাদিকরা কি খবর চেপে দেবে? তাহলে সংবাদ মাধ্যম সাংবাদিক না হয়ে, মিডিয়া না খুলে, ইউটিউব চ্যানেল না খুলে একটা পাড়ায় তো মুদির দোকান করতে পারতাম। যদি পুলিশের ভয়ে খবর বন্ধ করে দেব তাহলে আমার মুদির দোকানে কাজ করাটাই বেটার হবে। তাই আপাতত এই পুলিশের ভয় এবং পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের হুমকিকে দূরে সরিয়ে রেখে আমি আপনাদের বাংলাদেশি এই হিন্দু মায়ের গলা শোনাবো, যেখানে এই হিন্দু মা বলছে কিসের স্বাধীনতা, হিন্দুদের বাড়ি মন্দির ঘর জ্বালিয়ে এটা কিসের স্বাধীনতা? ভালো করে শুনুন, বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, একটু ঘুম থেকে জেগে ওঠার চেষ্টা করুন। ভালো করে দেখুন ঠিক কি ঘটছে Bangladesh এ। এক শতাংশ মাত্র দেখাচ্ছি, নিরানব্বই শতাংশ ভিডিও দেখাতে পারছি না। সেই এক শতাংশ ভিডিও আপনারা একটুখানি দেখুন। আপনারা
টাকা পয়সা সবাই লয়ে গেছে। দেখেন মন্দির ভাঙ্গা কি করছে, মন্দির ভাঙ্গা কি করছে, হ্যাঁ কি করছে? ছাত্ররা কি কি স্বাধীন করছে? হিন্দুকে বাড়ি ঘর দখল করবার স্বাধীন করছে, হিন্দুকে বাড়ি ঘর দখল স্বাধীন করবার করছে, হিন্দুকে বাড়ি ঘর দেখ ভাঙ্গা নিতেছে গা, হিন্দুকে বাড়ি ঘর ভাঙ্গা মন্দির ভাঙ্গা নিতেছে গা, মন্দির মন্দির ভাঙ্গা লয়ে যাইতেছে গা। আমার কি আমরা একবার বাইরা বিষ খাওয়া, আমার বাইরা লান গুল্লি কইরা আমরা ময়লা যাইগা, আমরা ময়লা যাইগা, আমরা লয়ে যাঙ্গা, আমরা লয়ে যাই, আমরা ময়লা যাইগা। ছাত্ররা কি দেশ স্বাধীন করছে? মন্দির ভাঙ্গার লাইগা, মন্দির ভাঙবার দেশ স্বাধীন করছে। আপনারা কই আছেন দেশবাসী? আপনারা কই আছেন? আপনারা কই আছেন? দেশ মন্দির ভাঙ্গা লাইতাছে, আমাগো আমাগো মন্দির ভাঙ্গা লাইতাছে। ছাত্ররা দেশ স্বাধীন করছে কি মন্দির ভাঙ্গার লাইগা? দেশ স্বাধীন করছে মন্দির ভাঙ্গার লাইগা। হ্যাঁ, মন্দির ভাঙ্গার লাইগা দেশ স্বাধীন করছে। একটা কেউ আহে না, কোনো প্রশাসন আহে না। প্রশাসনকে ফোন দিলে প্রশাসনকে আমরা যাই পারতাম না, প্রশাসন ফোন দিলে আহে না।
এগুলি জগাই ভাঙছে, সব কইছে। জগাই এই মানুষ লইছে, বাপে লইছে, খবর সব কইছে। ওর পোলায় আরো লই আইছে, ওর পোলায় আরো লই আইছে। ওই মনে করছে আমরা যাইয়া পারবি তুই, আমার ঘরের সব কিছু লয়ে গেছে গা, সব লয়ে গেছে গা, আমার ঘরে সব লয়ে গেছে গা। এই যে আফজলের পোলারা লয়ে গেছে, এই যে আফজলের পোলারা, এই আফজলের পোলারা লয়ে গেছে, এগুলিও লয়ে গেছে, এগুলি আইছে, এগুলি আইছে।
বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মাথায় উঠে নাচছে একজন স্বাধীনতাকারী আন্দোলনকারী। বঙ্গবন্ধু মুজিবুর রহমান, যার হাত ধরে উনিশশো একাত্তরে Bangladesh স্বাধীন হয়েছিল। ফলে Bangladesh আর যে সেই Bangladesh নেই, বাংলাদেশিরা বুঝে গেছে যত তাড়াতাড়ি আমাদের বাংলায় এখনো যারা সেকু মাকু এবং নেকু মামনিরা আছেন তারা যত তাড়াতাড়ি বুঝে যাবেন তত তাড়াতাড়ি এই বাংলার মঙ্গল। এখনো দেখলাম ছাত্র আন্দোলনের সমর্থনে দু একজন একেবারে ভুইফোড় বামেরা পোস্ট লিখছে, তার মধ্যে দু একজন অভিনেত্রী আছে, নাম বলে আর তাদেরকে বাহবা দিলাম না, এখনো পোস্ট লিখে যাচ্ছে। বুঝতে পারছে না এই Bangladesh টা কতটা মৌলবাদী এবং জামাতিদের হাতে চলে গেছে, এবং সেটা এই রাজ্যের পক্ষে তো বটেই, এই দেশের পক্ষে কতটা ক্ষতিকারক, কতটা আশঙ্কার বিষয়। একদিকে পাকিস্তান, একদিকে চীন, ভারতের মধ্যে অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে, একদিকে আবার আমেরিকা জীবনে কোনোদিন কারো বন্ধু হলো না, সেন্ট মার্টিন দ্বীপ তারা দখল করতে চায়। Sheikh Hasina পালিয়ে এসছেন ভারতবর্ষে, ভারতবর্ষ তার নিশ্চিত আশ্রয়, এবং যেটুকু ভারত সরকার অফিসিয়ালি কিছু না বললেও যেটুকু আমরা জানতে পারছি যে শুধুমাত্র ভারত সরকারের জন্য প্রাণ বেঁচে প্রাণে বেঁচেছেন Sheikh Hasina আরো একবার। আপনারা জানেন সেই উনিশশো পঁচাত্তর যখন বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে তার বাড়িতেই গুলি করে হত্যা করা হয়, সেই Bangladesh এর আর্মি করেছিল। সেই সময় জার্মানিতে ছিলেন Sheikh Hasina এবং তার বোন শেখ রেহানা। সেখান থেকে এই ভারতবর্ষে এসে ইন্দিরা গান্ধী তাদেরকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিলেন। দিল্লিতে তাকে সেফ হাউসে রাখা হয়েছিল প্রায় কয়েক বছর। সেই একই কাণ্ড আবার ঘটলো, শুধু প্রধানমন্ত্রী বলতেছে দেশ একই আছে, আমার দেশ ভারতবর্ষ। সেই Bangladesh এর পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার ভারতবর্ষ আশ্রয় দিল। শুধু আশ্রয় দেয়নি, ভারতবর্ষের জন্য প্রাণে বেঁচেছেন Sheikh Hasina এবং তাকে সেফ প্যাসেজ দেওয়া হয়েছে ভারতবর্ষে প্রবেশ করানোর জন্য। কোথায় যাবেন তিনি? ব্রিটেনের কাছে সমর্থন চেয়েছিলেন, আপাতত ব্রিটেন এখনো হ্যাঁও বলেনি নাও বলেনি, ব্রিটেন এখনো তাকে ঢুকতে দিচ্ছে না। আমেরিকা, Sheikh Hasina আমেরিকাকে তিনি নিজের দেশে গুরুত্ব দেননি খুব একটা, তাই আমেরিকা যেদিন এই সমস্ত ঘটনা ঘটছে ভারতে পালিয়ে এলেন, সঙ্গে সঙ্গে শেখ হাসিনার কূটনৈতিক ভিসাটাই, ডিপ্লোম্যাটিক ভিসাটাই ক্যান্সেল করে দিয়েছে আমেরিকা। আপাতত ইউরোপের দু একটা দেশের সঙ্গে কথা হচ্ছে, ব্রিটেনের সঙ্গে কথা হচ্ছে, এবং এই কথা বলার দায়িত্ব কে? ভারত সরকার।
এই বিশ্বে সাতান্নটা ইসলামিক কান্ট্রি আছে, তবু Bangladesh এর মতন একটা ইসলামিক কান্ট্রির পদত্যাগী প্রধানমন্ত্রীকে সেই ভারতবর্ষের সরকারের সাহায্য নিতে হচ্ছে নিজের নিরাপদ আশ্রয় খোঁজার জন্য। যতটুকু জানতে পেরেছি, শেখ রেহেনা তিনি ব্রিটেনের নাগরিক, তিনি কিছুদিনের মধ্যে হয়তো ব্রিটেন লন্ডনে চলে যাবেন। Sheikh Hasina আপাতত ভারতেই থাকবেন যতক্ষণ না কোনো দেশে তার ব্যবস্থা হচ্ছে। Sheikh Hasina আজকে জাতির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, যে বার্তা তাকে দিতে দেয়নি Bangladesh এর আর্মি। তিনি বলেছেন, আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন দেখতে না হয় তার জন্য। তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতা দখলের চেষ্টা হয়েছিল, আমি হতে দিইনি, ক্ষমতায় পদত্যাগ করেছি, দিয়ে এসেছি। ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। অর্থাৎ Sheikh Hasina এর পেছনে আমেরিকার হাত দেখছেন, ভারতবর্ষের মানুষ এর পেছনে পাকিস্তান এবং চীনের চক্রান্ত দেখছে। তেরো বছর পর Bangladesh এ জামাত নিজের অফিস খুলেছে এবং সেখানে তারা প্রথমেই ধর্ম নিরপেক্ষতার বার্তা দিয়েছে। আমি জীবনে এরকম কমেডি ফিল্ম আগে দেখিনি, জামাত ধর্ম নিরপেক্ষতার বার্তা দিচ্ছে এবং সেখানে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়েছে। এত অত্যাচার হচ্ছে যে এই মুহূর্তে ভারতের সীমানায় আবার সেই সাতচল্লিশ যা হয়েছিল, একাত্তর যা হয়েছিল, আবার এই দু হাজার চব্বিশ সালে এসেও সেই একই দৃশ্য দেখতে পাচ্ছে ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গের বাসিন্দারা। সীমান্তে ভিড় হয়েছে বাংলাদেশিদের এই বাংলায় ঢোকার জন্য। সাতচল্লিশে একই দৃশ্য, যখন Bangladesh স্বাধীন হয়েছিল হিন্দুদের পালিয়ে আসতে হয়েছিল। একাত্তর একই দৃশ্য, Bangladesh স্বাধীন হয়েছিল, হিন্দুদের পালিয়ে আসতে হয়েছিল। দু হাজার চব্বিশ Bangladesh তৃতীয়বারের জন্য স্বাধীন হলো। স্বাধীনতা না ওয়েব সিরিজ আপনারা বুঝতে পারবেন না। সেই আবার হ্যাটট্রিক করে Bangladesh স্বাধীন হয়েছে, আর Bangladesh এর হিন্দুদের এই দেশে পালিয়ে আসতে হচ্ছে, তারা এই দেশে আশ্রয় চাইছেন। ভাবুন অবস্থাটা। এই হচ্ছে Bangladesh এর অবস্থা। এবং এই বাংলায় আমাদের রাজ্যের লক্ষ্মীরা, নারায়ণরা এবং পুজো উদ্যোক্তারা এখনো ঘুমিয়ে আছে। এটাই সবচেয়ে বেশি দুর্ভাগ্যের। তারা কবে জাগবে এবং এই জিনিসটা বুঝতে পারবে, সেটাই সবচেয়ে আগে আমাদের জানা দরকার। এমনিতেই আমাদের রাজ্যের যারা শাসক দল তারা ভয় পেয়ে গেছে যে বিরোধী দল, বিজেপির কথাই বলছি, সত্তর থেকে উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে পুরো হিন্দুর। এই ঘটনার পর অন্তত কিছু শিক্ষিত হিন্দু তো জাগবে যে ঠিক কি ঘটছে Bangladesh এ। জামাত আর মৌলবাদীদের দখলে চলে গেছে, বঙ্গবন্ধুর মাথায় উঠছে নাচছে। যে বঙ্গবন্ধু একাত্তরে Bangladesh কে স্বাধীন করেছিল, সেই বঙ্গবন্ধুর মূর্তিতে প্রস্রাব করে দিচ্ছে Bangladesh এর এই নতুন স্বাধীনতাকামী আন্দোলনকারীরা। বঙ্গবন্ধুর মূর্তি নিয়ে ফুটবল খেলছে পুকুরের মধ্যে। Bangladesh এ যারা এই আন্দোলনটা সমর্থন করেছিলেন, এই ভারতবর্ষের, এই বাংলার বিশেষ করে সেই সেকু মাকু এবং নেকুদের আমি জানতে চাই, এই বঙ্গবন্ধুর মূর্তির ওপর এই ধরনের জিঘিংসা আপনারা সমর্থন করছেন তো?
ইতিমধ্যেই কলকাতার বুকে Bangladesh এর মিছিল দেখে দেখে নিয়েছে। তারা হাসিনা সরকারের পতন, যে হাসিনাকে ভারত সরকার আশ্রয় দিয়েছে সেই হাসিনা সরকারের পতনে আমাদের বাংলায় কলকাতায় মিছিল বার করেছে। কারা পারমিশন দিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা পুলিশ? জানা নেই আমার। অন্যদিকে আবার যাতে Bangladesh এর হিন্দুদের উপর অত্যাচার দেখানো না যায় সেজন্য পশ্চিমবঙ্গ পুলিশ আবার বারবার পোস্ট দিচ্ছে তাদের সোশ্যাল মিডিয়ায়। সেই পশ্চিমবঙ্গ পুলিশ আবার চোখ বুজে থাকে যখন এই রাজ্যে ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করে হুমায়ুন কবির থেকে শুরু করে জনাব ফিরহাদ হাকিম। তারা সেই পশ্চিমবঙ্গ পুলিশ, মমতার পুলিশ আজকে লাজ লজ্জার মাথাকে সাংবাদিকদের এবং সাধারণ মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে যাতে তারা এই ধরনের ভিডিও শেয়ার করতে না পারে। এইসব ভিডিও আপনারা দেখে নিয়েছেন, বঙ্গবন্ধুর মাথার উপরে নাচছে স্বাধীনতার আন্দোলনকারী, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দিচ্ছে, গোটা দেশে কোথাও মূর্তি থাকবে না। কি বলবেন? ধর্মনিরপেক্ষ দেশ। খুশিতে থাকুন যে আপনারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় আছেন, যে শ্যামাপ্রসাদ মুখার্জি একেবারে নিজে একার দায়িত্বে ওই Bangladesh থেকে এই পশ্চিমবঙ্গকে আলাদা করেছিলেন, যে সম্মানটুকু এখনো এই দেশের মানুষ দেয় না, ইতিহাসের বইয়ে লেখা নেই, আমাদের প্রজন্ম জানতে পারে না শ্যামাপ্রসাদ মুখার্জির অবদানের কথা। এখন সোশ্যাল মিডিয়া জোরদার হয়েছে বলে জানা যাচ্ছে। আর কি জানতে পারছি, Bangladesh এর মাথায় কয়েক কোটি টাকার দেনা। ঠিক হিসেবটা কত? হিসেবটা হচ্ছে প্রায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, ভারতের মুদ্রায় তেরো লাখ কোটি টাকার উপর দেনা Bangladesh এর মাথায়। Bangladesh টা যে আস্তে আস্তে শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে সেটা বুঝতে আপনাদের এই পরিসংখ্যানের পর আর বুঝতে আপনাদের অসুবিধা হবে না। মোহাম্মদ ইউনূস, আপনারা জানেন, শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন Bangladesh এর এই অর্থনীতিবিদ, তাকেই আপাতত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী ঘোষণা করা হচ্ছে। নোবেলে শান্তি পেয়েছিলেন, এখন Bangladesh এ শান্তি ফিরিয়ে আনতে পারেন কিনা সেটাই দেখার। কারণ এই মুহূর্তে এই বিশ্বে সবচেয়ে সবচেয়ে অসহায় এবং সবচেয়ে একেবারে জবুথবু সেনাকে দেখছে গোটা পৃথিবীর মানুষ, সেটা হচ্ছে এই Bangladesh সেনা, যারা সামান্য ছাত্রদের নিয়ন্ত্রণ করতে পারে না বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে না। দেশ জুড়ে অরাজকতা চলছে, Bangladesh এর ব্রিজ থেকে মানুষের মৃতদেহ ঝুলছে। কোন Bangladesh? আমার দেশের শিক্ষিত বুদ্ধিজীবীরা মুখ খুলতে বাধ্য হয়েছে Bangladesh এর হাল দেখে। যারা দুদিন আগে পর্যন্ত এই ছাত্র আন্দোলনকে সমর্থন করেছিলেন, সেই সেকুমাকু এবং নেকুরাও এই Bangladesh এর এই আন্দোলন থেকে হতবাক হয়ে নিজেদের সোশ্যাল মিডিয়া বন্ধ করে ফেলেছে, মুখ বন্ধ করে ফেলেছে। কারণ কারণ দেখতে পাচ্ছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মুন্ডু নিয়ে ফুটবল খেলছে Bangladesh এর এই নতুন আন্দোলনকারীরা।
আপাতত ভারতের জন্য একাধিক সমস্যা, জামাত বিএনপি ক্ষমতায় আসতে চলেছে, ভারতের পক্ষে অত্যন্ত বিপদ। ভারতের বেশ কিছু প্রজেক্ট চলছে Bangladesh এ, সেই প্রজেক্টগুলোর কি হবে জানা নেই। চিকেন স্নেক আবার বিপদে, ভারতের সঙ্গে Bangladesh এর রেল যোগাযোগ শুরু হয়েছিল, সেটার কি হবে কারো জানা নেই, কারণ আপনারা জানেন জামাত এবং বিএনপি অফিসিয়ালি অফিসিয়ালি ভারত বিরোধী। আরো একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে, যেটা এই বাংলার মিডিয়া এখন অব্দি আপনাদের দেখায়নি, Bangladesh এর সাংবাদিকরা পাঠাচ্ছেন সেই ঘটনার ভিডিও। Bangladesh এ এই মুহূর্তে নিষিদ্ধ হিজবুত তাহরির এই গোষ্ঠী হিজবুত তাহরির, তারা মিছিল করছে এবং সেই মিছিলের স্লোগান কি? ভারতের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দেখুন আপনারা যদি একটু ঘুম থেকে জেগে উঠতে পারেন। জানা গেছে যে সেনাপ্রধান Waker uz Zaman হাসিনা সরকারের উপর থেকে সমর্থন তুলে নেবার ঘোষণা করার পরেই হাসিনা বুঝে যান তার সরকারের পতন হতে চলেছে। তিনি ভারত সরকারের সঙ্গে কথা বলেন এবং সেফ প্যাসেজ দিয়ে ভারতে আসার পরিকল্পনা করেন। সেনাপ্রধান Waker uz Zaman এই Bangladesh এর এই কাণ্ডের আপাতত মূল নায়ক বলেই ওখানে মনে করা হচ্ছে Waker uz Zaman. তবে ক্ষমতা তাদের আর তারা থাকবে না, ক্ষমতা চলে যাবে জামাত এবং বিএনপির হাতে। এই যারা ছাত্র আন্দোলনকারী, Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এদের হাতেও ক্ষমতা থাকবে না, ক্ষমতা যাবে সেই জামাত এবং বিএনপির হাতে। এবং দেশটা একটা মৌলবাদী আর এই মুহূর্তে তালিবান রাজ চলছে। ওই যে বললাম, কখনো ভেবেছিলেন যে Bangladesh এ ব্রিজের উপর থেকে দুদিকে দুটো মৃতদেহ ঝুলবে? সেই Bangladesh আজকে আমরা দেখতে পাচ্ছি, যারা বঙ্গবন্ধুর মাথায় উঠে নাচছে এবং হিসু করে দিচ্ছে বঙ্গবন্ধুর মাথায়। এবার দেখি আমাদের সেকু মাকু নেকুরা কিভাবে Bangladesh এর এই ছাত্র আন্দোলনকে সমর্থন করে। মুজিবুর রহমান হত্যাকাণ্ড হয়েছিল, Sheikh Hasina অল্পের জন্য বেঁচে গেছেন শুধুমাত্র ভারত সরকার আছে বলে, এবং আপাতত যেটুকু জানা যাচ্ছে Sheikh Hasina আপাতত ভারতেই থাকবেন যতক্ষণ না কোনো অন্যান্য দেশের সঙ্গে অন্যান্য দেশ তাকে সবুজ সংকেত দেয়, ততদিন অবধি Sheikh Hasina কে এই ভারতেই থাকতে হবে। নতুন কোনো কথা নয়। উনিশশো পঁচাত্তরে তার আব্বাজান Sheikh Mujibur রহমানের মৃত্যুর পরও তাকে ভারত আশ্রয় দিয়েছিল, তখন ইন্দিরা গান্ধীর সরকার ছিল, আর এখন মোদী সরকার, সেই ভারতেই তাকে আশ্রয় নিতে হচ্ছে। তবু এই ভারতের বেশ কিছু মানুষ এখনো বলে থাকেন এই ভারতবর্ষে নাকি থাকা যায় না। এই হচ্ছে Bangladesh এর এখনকার পরিস্থিতি। এরপর কি হবে সেটা আপনারাও দেখতে পাবেন। আর যেটা আমি বারবার যেটা বলছি, এক শতাংশ ভিজুয়াল দেখাতে পারছি, বাকি ওখানে আওয়ামী লীগের নেতা নেত্রীদের উপর অত্যাচার চলছে এবং হিন্দুদের উপর অত্যাচার চলছে। সেই অত্যাচার কবে বন্ধ হয় সেটাই এখন দেখার। ভারত সরকারের তরফ থেকে বিদেশ মন্ত্রী সংসদের উভয় কক্ষে জোরালো বার্তা দিয়েছেন, যে হিন্দুদের উপর অত্যাচার চলছে, বাসস্থান এবং মন্দির ভাঙা হচ্ছে, আমাদের নজর আছে। আরো কড়া বার্তা মোদী সরকার দেয় কিনা সেটাও আমাদের জন্য দেখার। আরো একবার বলছি, যেটা দিয়ে আমি এই প্রতিবেদন শুরু করেছিলাম, ওপার বাংলা থেকে যে সমস্ত বন্ধুরা মেসেজ করছেন, ফোন করছেন, তাদেরকে আবার বলছি, আপনাদের এই ভাইয়ের ক্ষমতা খুব সীমিত। যারা বলছেন আমাদের রক্ষা করুন, সত্যি আমাদের সেরকম ক্ষমতা নেই। সিদ্ধান্ত নেবে ভারত সরকার। আশা করছি ভারত সরকার বরাবর যেরকম বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছিল, এবারেও আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছে। ভারত সরকার আপনাদের জন্য নিশ্চয়ই কিছু করবে। আর গোটা Bangladesh এর বাকি এই যে সাতাশ পার্সেন্ট থেকে এখন ছ পার্সেন্ট হয়ে এসছে, তার অধিকাংশকেই আশ্রয়স্থল এখন এই ভারতবর্ষ এবং তার বেশিরভাগটাই পশ্চিমবঙ্গে। ফলে আপনাদের চিন্তার কোনো কারণ আছে বলে এখনো মনে হয় না। এই অত্যাচার কবে থামে সেটাই দেখার। আমাদের যে প্রতিবেদন আপনারা দেখেন এবং এই যে আমাদের কাছে সাহায্য প্রার্থনা করছেন, সত্যি নিজেকে খুব অসহায় লাগছে, খুবই অসহায় লাগছে যে কিছু করতে পারছি না আপনাদের জন্য। কারণ আমরা শুধু মানুষকে জাগাতে পারি, তার বেশি কিছু ক্ষমতা আমাদের হাতে নেই। আপনারা the news বাংলার প্রতিবেদন দেখুন, যত চাপই আসুক, যত হুমকি আসুক, আমরা Bangladesh এর এই সমস্ত পরিস্থিতি আমরা চেপে রাখতে দেব না।